হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার নতুন একটা ব্লগে। তো বন্ধুরা, তোমরা ভাবছো আমি হিন্দি থেকে বাংলাতে কেন ভিডিওটা বানাচ্ছি? তো বাংলাতে ভিডিওটা বানানোর কারণ হলো বাংলাতে আমি বেশি কমফোর্টেবল থাকি। বাকি এখন থেকে যত ব্লগ আসবে সবগুলো বাংলাতেই হবে। বাকি বন্ধুরা, তোমাদের কোন ভাষাটা ভালো লাগে সেটা একটু কমেন্টে জানিয়ে দিও। বাকি আজকে আমরা চলে আসি খেলো ধর্মনগরে। যারা tripura থেকে দেখছো তারা তো জানোই ধর্মনগরে প্রতি বছর খেলো ধর্মনগর হয়। তো এখানে আমরা চলে আসি, আমি আর আমার দুই বন্ধু মিলে এখানে আসি। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক রকমের খেলা হয়, কবাডি, ভলিবল। তো এখানে ভলিবল হচ্ছে যা দেখছিলাম দাঁড়িয়ে। তারপর ভলিবল খেলা দেখে চলে যাই আমরা ব্যাডমিন্টন দেখতে, কারণ আমার প্রিয় গেম হলো ব্যাডমিন্টন। কিন্তু এখানে বেশি ভালো প্লেয়ার ছিল না, তো এখানে একটু সময় খেলা দেখে অন্যদিকে ঘুরতে চলে যাই। বাকি ব্যাডমিন্টন খেলা দেখে সোজা চলে আসি আমরা কবাডির এখানে, কারণ কবাডি খেলার মধ্যে সবচেয়ে বেশি মানুষ ছিল আর দেখতেও খুব ভালো লাগছিল। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক মানুষ আছে। তো এখানে খেলা দেখতে দেখতে আমরা চলে আসি বাইরে রোডে। মিছিল হচ্ছিল, এই বাংলাদেশে হিন্দু নিয়ে কিছু মিছিল হচ্ছিল, তো এটা দেখতে আমরা বাইরে চলে আসি। তো তোমরা দেখো এটা।
ভারতবর্ষব্যাপী আন্দোলন চলছে, চলছে, চলবে। এই যে সমস্ত ভারতের দিকে দিকে আন্দোলন চলছে, চলছে, চলবে। অবিলম্বে বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। হিন্দুদের উপর আক্রমণ বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। বাংলাদেশের কট্টরপন্থী সরকার অবিলম্বে হিন্দুদের উপর আক্রমণ বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ বন্ধ করতে হবে।
তো এখানে মিছিল দেখার পর সোজা আমরা চলে যাই দিঘির পাড়, কারণ দিঘির পাড় কিছু চেয়ার লাগানো হয়েছে, সবাই গিয়ে ফটো উঠে। তো আমরাও চলে যাই ফটো ওঠার জন্য। তো এখানে দেখে দেখতেই পাচ্ছ যে ফটোশ্যুট হচ্ছিল। তো এখানে ফটো ওঠার পর সোজা চলে যাই আমরা আগের জায়গায়। তো এখানে কিছু ঘটি গরম নিয়েছি খাবারের জন্য। তো আজকের ভিডিও এতটুকুই, মিলছি অন্য ব্লগে, ততক্ষণের জন্য টাটা।